হ্যালো ফাউন্ডার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফাউন্ডার্স, সবার জন্য একটা খুশির খবর, ওয়েলকাম ব্যাক টু অনপ্যাসিভ OES। তো ফ্রেন্ডস, গতকাল রাতে আমাদের OES live হয়েছে। তো যে যখন লগ ইন করেছে, তো এখন যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে আমরা শুধু আমাদের OES লিঙ্কে গিয়ে আমাদের যেরকম আমরা আগে লগ ইন করতাম আমাদের ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে, এটা ওমেল নয় ইমেল, যেটা দিয়ে আপনি ফাউন্ডারশিপ নিয়েছিলেন সেটা, আর আপনি যে ফাউন্ডারের পাসওয়ার্ড বানিয়েছিলেন, OES এ পাসওয়ার্ড বানিয়েছিলেন, সেই পাসওয়ার্ড দিয়ে আপনাকে শুধু লগ ইন করতে হবে। লগ ইন করার পর সেখানে কোনো কিছু করার নেই, না আপনাকে সিগনেচার, না কোনো কিছু, না ক্লিক, না ফর্ম ফিল আপ, কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনি লগ ইন করে দেখতে পারবেন আপনার ড্যাশবোর্ড। ওকে, এরপরে অ্যাজ স্যার নেক্সট মিটিংয়ে আমাদের কোনো আপডেট দেবে, যেই মিটিংয়ে আপডেট হিসেবে আমরা নেক্সট স্টেপ আমরা নিব, যে আমাদের নেক্সট স্টেপ কী করতে হবে। এবং যারা যারা পেমেন্ট করে রেখেছিলেন বা যাদের অ্যাক্টিভেশন করা ছিল, কিন্তু এখন যেটা আমাদের দেখাচ্ছে OES-এ, সেটা শুধুমাত্র আমাদের আমরা যেরকম ও ফাউন্ডার যখন আমরা অ্যাক্টিভেট করেছিলাম, আমরা ফাউন্ডারশিপ নিয়েছিলাম, সেই ফাউন্ডারশিপের মতো শুধু আপনি ড্যাশবোর্ড দেখতে পারবেন। এর বাইরে আপনি কিছু দেখতে পারবেন না, না কোনো পেমেন্ট, না রেজিস্ট্রেশন নতুন, না সাপোর্ট। ঠিক আছে, এর জন্য ঘাবড়ানোর কিছু নেই। তো যেহেতু আমাদের OES log in হচ্ছে, আমরা আইডি লগ ইন করতে পারছি। এবার নেক্সট ফেজ আমাদের স্যার বলবে কবে আমরা নেক্সট স্টেপে যাব। এবার আমাদের যে আমরা যে সাবস্ক্রিপশন নিয়েছিলাম, হ্যাঁ, সেটার স্ট্যাটাস বা অনেকে সাবস্ক্রিপশন দিয়ে রেখেছেন সেটার স্ট্যাটাস কী, এগুলো এখন আপনি কিচ্ছু জানতে পারবেন না। সেটা নেক্সট ফেজ না আসা অবধি আপনি এটা কোনো মতো দেখতে পারবেন না বা সেটা জানতে পারবেন না। এখন কোনো কিছু করার নেই, শুধু আপনাকে ড্যাশবোর্ড আপনি দেখতে পারবেন। এরপরে যখন নেক্সট মিটিং আসবে, স্যার আসবেন, তখন নেক্সট ফেজ বলে দেবে যে আমাদের নেক্সট কী করতে হবে। ওকে, তো ততক্ষণ আমরা ওয়েট করব যে আমাদের নেক্সট ফেজ কী হচ্ছে, এবং আমরা শুধু আমরা লগ ইন করবো আমাদের ইমেল আইডি পাসওয়ার্ড ঠিক আছে কিনা। Okay, thank you so much. তো আমি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেবো OES এর, তো আপনি লগ ইন করে নেবেন। Thank you.